শায়েখে চরমোনাইকে মেয়র ঘোষণা না দেওয়ার বেশ কয়েকটা কারণ আছে। এর মধ্যে এক নম্বর হইতেছে যে তিনি হচ্ছে 30 দিনের ভিতরে মামলাটা করে নাই। আর একটা বিষয় হচ্ছে যে বর্তমান উপদেষ্টা যে আছে, বৈষম্য বিরোধী ছাত্রনেতা আসিফ, সে কিন্তু রায়ের আগেই রায় দিয়ে দিয়েছে। মানে হচ্ছে যদিও আদালত তার পক্ষে স্বীকৃতি দেওয়া বা রায় দেওয়ার একটা রাইট ছিল, কিন্তু দেখা যাচ্ছে যখন উপদেষ্টা আসিফ সে নিজেই পোস্ট করে বলে দিছে যে মেয়র নির্বাচনের বিষয়ে অনেক ব্যাপার স্যাপার তুলে ধরছে, মানে হচ্ছে এক প্রকার আমরা বুঝতে পারছি যে তাকে যেন মেয়র ঘোষণা না দেওয়া হয়। আরও বেশ কিছু কারণ আছে। এর মধ্যে হচ্ছে দেখেন, বাংলাদেশের রাজনীতিবিদরা তো চায় না, এবং অন্যান্য কান্ট্রির যে দেশগুলো রয়েছে তারা কিন্তু হচ্ছে রাজনীতিটাকে মেনটেন করে, তো তারাও কিন্তু চায় না যে হচ্ছে হুজুররা কিছু একটা হোক। আর শায়েখে চরমোনাই কিন্তু তিনি হচ্ছেন ফার্স্ট মেয়র হইতেন যদি নির্বাচনে, অর্থাৎ উনাকে মেয়র ঘোষণা দেওয়া হইতো। তো সেই জায়গা থেকে মানে এই কিন্তু তাকে মেয়র ঘোষণা দেওয়া হয় নাই, এটা ছিল মূল কারণ।